আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা দোয়া নিয়ে হাজির হলাম। আপনারা যদি এই দোয়াটা পাঠ করেন প্রত্যেক ফরজ নামাজের পরে, তাহলে আপনারা জাহান্নাম থাকি আপনারা মুক্তি পাবেন। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করিয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে চেষ্টা করেন। আমি তার আগে অন্য অন্য বিষয় কতগুলো আমি আলোচনা করিয়াছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আমরা জাহান্নাম আর জান্নাত কেউ আমরা মন দিয়ে বলি না যে আমরা জাহান্নামে প্রবেশ করব। তাই আমার সগারে আশা যে আমরা জান্নাতে প্রবেশ করব। তাই আপনারা যদি এই আমলগুলো ঠিক ঠিকভাবে করেন, তাহলে আপনারা নিশ্চয় জাহান্নাম থাকি বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। দেখেন ভাই, আমরা মানুষ রূপে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে শুধু ইবাদতের কারণে। মানুষ সৃষ্টি করছে শুধু ইবাদতের কারণে সৃষ্টি করছে। তাই আমরা ইবাদত ছাড়ি আমরা বহু ধরনের রূপ নিয়ে আমরা থাকি। তাই আপনারা চিন্তা করেন, একবার চিন্তা করেন, আমার সামন দিয়ে কত মানুষ আসিল আর কত মানুষ চলে গেল। তা আমরাও একদিন সেরমভাবে যাব। তাই আপনারা রাত্রেবেলা ঘুমানোর আগে শুধু এক সেকেন্ড বা এক মিনিট আপনারা চিন্তা করেন যে হায়রে দুনিয়া, এই দুনিয়া ছাড়ি তো যাওয়া লাগবে, কত মানুষ চলে গেল, কত মানুষ যাবে লাগছে, আমিও একদিন যাব। এত রং বেরঙের দুনিয়াতে আসিয়ে একদিন যাওয়া লাগবে, কিন্তু যাওয়া লাগবে আখেরাতের সম্বল নিয়ে যাওয়া লাগবে। যদি আখেরাতের সম্বল আমরা নিয়ে না যাই, তাহলে আমাকে জাহান্নাম খাটতে হবে। আমরা দুনিয়ার মাঝত একটা যদি সুই হানে বা একটা কাঁটা হানে, আমরা তার বিষয়তে থাকতে পারি না, কিন্তু জাহান্নামের আগুন দাউ দাউ করে চলবে, সেই আগুনে আমরা কিভাবে থাকব? তাই বন্ধুরা, একটা পাক চিনতে করেন, চিনতে করিয়ে এই আমলগুলো করেন। দেখেন ভাই, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে নাস্তা রাখেন। দেখেন, আল্লাহ কোনো সময় আপনাকে বিপদে ফেলাইতে চায় না, কিন্তু আমরা যখন আল্লাহর উপরে ভরসা না রাখি, তখন আল্লাহ আমাক বহুরূপের বিপদ আপদ দিয়ে থাকে। তাই আপনারা যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, তাহলে আপনার কোনো সময় বিপদ আপদ আসবে না, আপনার কোনো সময় বিপদ আপদ আসবে না। তাই আমরা যাতে আশা করি সব সময় আল্লাহর কামনা করে থাকি। আমরা তো কাম কাজ করি খাওয়া লাগবে, আমার কাম কাজ করা জীবন, তার মাঝে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ আমাক শুধু সৃষ্টি করছে ইবাদতের জন্যে। তাই বন্ধুরা, আল্লাহর কাছে নুরেশা হন না, হিম্মত রাখেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাও, আল্লাহ দিবের জন্যে রেডি। আমরা আল্লাহর কাছে চাই না, সেই জন্যে আল্লাহ আমাকে দেয় না। চাও তো চাওয়ার মতন চাও, আল্লাহর কাছে চাওয়ার মতন চাও। আমরা যদি পাহাড় পর্বত চাই, 10তলা বিল্ডিং চাই, তাহলে আমাকে আল্লাহ দিবে না। আমরা যতটুক শক্তি, আমরা দিনত 500 টাকা কাজ করি, ওই 500 টাকার হিসেবে আমরা চোয়া লাগবে, ওই হিসেবে একবারই যাওয়া লাগবে, স্টেপ বাই স্টেপ। যখন নাকি আমাকে দিল যে আমার কোনো কামের অভাব নাই, আমার কোনো ফাল দিয়ে অভাব নাই, সেই ভাব মতে আপনারা চেয়া থাকেন, চেয়া থাকেন, দেখতে পাবেন একদিন স্টেপ বাই স্টেপ উঠতে থাকবে, স্টেপ বাই স্টেপ উঠতে থাকবেন। যদি একদিনে চান যে আমাকে 10তলা বিল্ডিং লাগে, কখনো হবে না ভাই। কামের উপরে নির্ভর, কামের উপরে নির্ভর। আপনারা আল্লাহর কাছে চান, আল্লাহ আমাকে গাইবি সাহায্য করো, আমাকে রুজি রোজগার বরকত দাও, সেভাবে আপনারা ছায়া থাকেন, দেখতে পাবেন একদিন আপনারা পুরো উপর অঙ্কে চলে যাবে পাবেন। তাই আপনারা এই এবাদতগুলো করবার জন্য চেষ্টা করেন আর আল্লাহর কাছে চেয়া থাকেন, দেখতে পাবেন আপনারা আখেরাতেরও কামিয়াবি হয়ে যাবেন, দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবেন। এরকম সুরে আল্লাহ তাআলা বর্ণিত করছে। দেখেন, আমরা যদি প্রত্যেক নমাজের পরে, প্রত্যেক ফরজ নমাজের পরে যদি আমরা শুধু একবার করে বলি আমার জন্য জাহান্নাম হারাম করে দিছে, আমরা মরার লগে লগে বেহেশতত প্রবেশ করবো, মরার লগে লগে। যেমন নাকি আয়তাল কুরসি, আয়তাল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যদি একবার বলেন, তাহলে আপনারা দুনিয়াতে একটা আপনারা বাঁধনত পড়ি আছেন, দুনিয়াতে যত পাপিষ্ট কামত পড়ি আছেন, মরার সাথে সাথে আপনাকে জান্নাতে প্রবেশ করবে, মরার সাথে সাথে আপনাদেরকে জান্নাতে প্রবেশ করবে। এরূপভাবে আপনারা আমল করি যান, তারপরে দেখবেন আপনারা দুনিয়াতেও আপনারা লাভবান হবার পাবেন, আখেরাতেও আপনারা লাভবান করতে পারবেন। আরও যদি সূরা ফালাক নাস আপনারা দিনত যদি তিনবার করে পড়েন, তাহলে আপনার শরীরত যত বান জাদু আপনার শরীরে স্পষ্ট করবেন নয়, আপনার কোনো সমস্যা হবার নয়। সে আল্লাহর কালামের তাগত আছে, আল্লাহরটাই চেয়া নাও, আল্লাহর কালামের উপর দিয়ে কোনো কালাম নাই ভাই। আপনারা আল্লাহর কালাম বিশ্বাস করি এইরূপভাবে আপনারা আমলগুলো করি যান, তারপরে দেখবেন। যাই হোক ভাই, যে আমলটার কথা আমি বলতেছি সেই আমলটা আপনারা শোনেন ভালোভাবে। আপনারা নমাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বেন। দেখেন ভাই, উজু করবেন, উজুর যে ফজিলত আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। উজু আপনারা যখন উজু করবেন ভাই, দরুদ হলেও একবার পাঠ করবেন। দরুদ পাঠ করিয়ে আপনারা উজু করেন। দেখেন ভাই, খাস দিলে উজু করবেন, খাস দিলে যদি উজু করেন, যতটুক আপনারা যদি হাত ধন, হাত ধোয়ার পানি গেলে, লাশ পানি গেলে, যখন লাশ ফোটা পানি পড়ার সাথে সাথে আপনার সগিরে গোনা যত গোনা আছে সম্পূর্ণ মাপ হয়ে যায়। পাও ধুবেন, আপনার পায়ের পানি লাশ ফোটা পড়তে পড়তে আপনার সগিরে গোনা একদম মাপ হয়ে যায়। সেরূপভাবে আপনারা মুখমণ্ডল ধুবেন, মুখের গোনা মাপ হয়ে যাবে। সেইভাবে আপনার দেহটা পরিষ্কার হয়ে যাবে, গোনার থেকে আপনারা বাঁচতে পারবেন। তো সেরূপভাবে আপনারা উজু করবেন, একান্তভাবে আপনারা উজু করবেন। খাস দিলে উজু যদি করেন, আপনার দিনের গোনা দিনে শেষ হয়ে যাবে। যখন নাকি দিনের গোনা দিনে শেষ হয়ে যাবে, তখন আপনারা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, আপনারাই চিন্তা করেন। যদি আমরা এই ভাব মতে চলবে পাই, আমাক আল্লাহ তাআলা নিশ্চয় জান্নাতে প্রবেশ করবে। তাই আমি বেশি কথা না বাড়ে যে আমলটার কথা আমি বলবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। জাহান্নামের আগুন থাকি কিভাবে আপনারা বাঁচবেন। আপনারা যখন ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজ পড়িয়ে আপনারা যখন সালাম ফিরেবেন, তখন আপনারা বসে যান। বসে যে কারো সাথে কথা বলবেন না। কারো সাথে কথা না বলিয়ে আপনারা সুবহানাল্লাহ 33 বার বলবেন, আলহামদুলিল্লাহ 33 বার বলবেন, আল্লাহু আকবার 30 বার বলবেন। বলিয়ে আপনারা এই দোয়াটা পাঠ করেন, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার। এই দোয়াটা আপনারা 3 বারও পড়তে পারবেন, 5 বারও পড়তে পারবেন, 7 বারও পড়তে পারবেন। এইভাবে আপনারা পড়ি যান, প্রত্যেক নমাজে পড়ি যান। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থাকি মুক্তি দেন, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থাকি মুক্তি দেন। তাই আপনারা এই দোয়াটা পড়ে যান। এই দোয়াটা পড়লে নিশ্চয় আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থাকি মুক্তি দিবে, তোমরা মুক্তি পাবেন। তাই আপনারা এই দোয়াটা পড়ে যান। প্রত্যেক ফরজ নমাজের পরে সালাম যখন ফিরবে তখন আপনারা এই দোয়াটা পড়বেন। তাই আপনারা এই আমলগুলো করবার জন্যে চেষ্টা করবেন। এই আমল করলে আপনারা আখেরাতেরও কাম করবে পারবেন একসেন, দুনিয়াতেও আপনারা ভালাই হবেন একসে। তাই যাতে আমাক মহান রাব্বুল আলামিন সবাইকে এই আমল করবার জন্যে তৌফিক দান দেয়। আমিন।